আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বর্তমান সময়ে টেলিগ্রাম মাইনিং বোর্ড কিন্তু হিউজ পরিমাণ হাইপ ক্রিয়েট করছে এবং সেখানে কাজ করে কিন্তু মানুষ ভালো পরিমাণ একটা প্রফিট করে নিতে পারতেছে। আপনিও প্রফিট করতে পারবেন। যারা এখনও টেলিগ্রাম মাইনিং বোর্ডে কাজ শুরু করেন নাই, প্রত্যেকেই কাজ শুরু করে দেন। টেলিগ্রাম মাইনিং বোর্ড থেকে হিউজ একটা প্রফিট আপনি করে নিতে পারবেন। আর আমরা যে মাইনিং বোর্ডগুলো শেয়ার করে থাকি এগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিট করে নিতে পারবেন। একদম ভেরিফাইড যে মাইনিং বোর্ডগুলো আছে সেগুলোই কিন্তু আমাদের এখানে শেয়ার করা হয়। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা থাকবে। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকে যে প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করব, আজকের প্রজেক্টের নাম sidekick labs. আর এইখানে কিন্তু বাইন্যান্স ইনভেস্ট করছে। বাইন্যান্স বাইন্যান্স ইনভেস্টেড প্রজেক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, একদম নিশ্চিন্তে এখানে কাজ করতে পারবেন। আর এখানে কাজ কিন্তু এতটা কঠিন না, জাস্ট আপনি জয়েন করে থাকবেন। পরবর্তীতে যে আপডেটগুলো আছে সেগুলো কিন্তু আমি পরবর্তীতে জানিয়ে দেব। আজকের প্রজেক্টে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সটা আপনি চেক করবেন, সেখানে টুডে airdrop বলে একটা লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেই লিঙ্কে আপনি সিম্পলি প্রেস করে দেবেন। লিঙ্কে প্রেস করার পরবর্তীতে এই পোস্টের সামনে আপনাকে নিয়ে আসা হবে। আপনি সিম্পলি এইখানে স্টার্ট বোর্ড যে লিঙ্কটা আছে লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে নিচে দেখেন আপনি স্টার্ট বলে অপশন পাবেন, সিম্পলি স্টার্ট একটা ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে এরকম চলে আসবে। আপনি সিম্পলি এই যে এইখানে ট্যাপ টু স্টার্ট এখানে একটা ক্লিক করে দিবেন, দেন আবার স্টার্টে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনি একটু সময় ওয়েট করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে দেখেন আমি কিন্তু জয়েন করার সাথে সাথে দশ হাজার ডায়মন্ড এখানে পেয়ে গেলাম। এটা কিন্তু আপনাকে আপনাদের টেলিগ্রামের যে বয়স আছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এই ডায়মন্ডটা আপনাকে দেওয়া হবে। যে এইখানে দেখেন টেলিগ্রাম বয়সের উপর কিন্তু আমাকে দশ হাজার ডায়মন্ড দেওয়া হয়েছে। আপনার টেলিগ্রামের বয়স যত বেশি হবে ততই কিন্তু আপনি ডায়মন্ড বেশি পাবেন। আর আপনার যদি টেলিগ্রামের বয়স খুবই কম হয় তাহলে আপনি খুবই কম ডায়মন্ড এখান থেকে পাবেন। এর পরবর্তীতে এখানে দেখেন কি আছে, সিজন ওয়ান। সিজন ওয়ানে কিন্তু আমরা কাজ করতে পারিনি, এই জন্য সিজন ওয়ান থেকে আমাদের কোনো ডায়মন্ড আর্নিং হয়নি। এরপরে কি আছে দেখেন এখানে ইনভাইট ফাইভ ফ্রেন্ড। আপনি যদি পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে আমি আপনি কিন্তু এক এক লক্ষ ডায়মন্ড এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আছে টাস্ক। টাস্ক কমপ্লিট করলে আপনি টোটাল সাড়ে ছয় হাজারের মতো ডায়মন্ড এখান থেকে পেয়ে যাবেন। এখন টাস্ক কমপ্লিট করার জন্য সিম্পলি টাস্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে দেখেন এখানে কিছু সোশিয়াল টাস্ক দেওয়া আছে, টাস্কগুলো সিম্পলি কমপ্লিট করতে হবে। আচ্ছা, এইখানে ক্লিক করলে দেখবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে।
এভাবে জাস্ট ক্লিক করবেন, দেখবেন এগুলো কমপ্লিট হয়ে যাবে। এরপরে রিফ্রেশ করলে আপনার কিন্তু যে ডায়মন্ডটা সেটা কিন্তু ওইখানে আপনার মেইন অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু টাস্কের যে রিওয়ার্ডটা সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে সাড়ে ছয় হাজার ডায়মন্ড। এখন কথা হচ্ছে এই ডায়মন্ড দিয়ে আমরা কী করব। এই ডায়মন্ডের বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে তাদের যে টোকেনটা লঞ্চ করবে সেটা কিন্তু আমরা পাবো। এই ডায়মন্ডটা কনভার্ট করে কিন্তু আমাদের তাদের প্রজেক্টে টোকেনটা দেওয়া হবে এবং সেটা যখন লিস্ট হবে তখন কিন্তু আমরা সেল করে প্রফিট নিতে পারবো। এর পরবর্তীতে এখানে দেখেন ইনভাইট বলে একটা অপশন আছে, এখানে আপনি যদি ক্লিক করেন, এখানে আপনি যদি রেফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা ডায়মন্ড আর্নিং হবে। ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করলে আপনি আপনার ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন। সেটা দিয়ে চাইলে আপনি কিছু রেফার করার অ্যাবিলিটি থাকলে রেফার করবেন। পার রেফারে মেবি আপনি ছয়শো টাকা করে ডায়মন্ড পাবেন। প্লাস আপনি যে আপনি যদি পাঁচটা রেফার কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে এক লক্ষ ডায়মন্ড পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে ট্রাই করবেন পাঁচটা রেফার কমপ্লিট করার জন্য, তাহলে কিন্তু আপনার ভালো পরিমাণ ডায়মন্ড এখান থেকে আর্নিং হয়ে যাবে। তো বর্তমানে এই পর্যন্তই কাজ। এর পরবর্তীতে কোনো আপডেট আসলে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি অ্যাক্টিভ থাকবেন, সেখানে কিন্তু সবার আগে সকল প্রকার আপডেট আপনি পেয়ে যাবেন। তো মাস্ট বি এই প্রজেক্টটাতে সবাই জয়েন করেন, সামান্য দু থেকে পাঁচ মিনিট সময় দিয়ে প্রত্যেকে জয়েন করে থাকেন। যেহেতু বাইন্যান্স ল্যাব কিন্তু এখানে ইনভেস্ট করছে, ভালো কিছু এখান থেকে পাওয়া যাবে, কেউ স্কিপ করবেন না প্রজেক্টটার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।